মদ খাবো না খাবো কি, মদের মতো আছে কি।
শালার ফোনটাও ধরতেছে না, কছে মেজাজটা গরম হলো না, ভিডিও বানামু আজকালকার কথা হইছে। আমি এই উটকাইতে উটকাইতে আগারে কর্ম হারায় গেল গা। এ শালা গেছে কোনে, ফোনটাও ধরতাইছে না। আরে আঙ্গুর এই ক্যামেরাম্যান দেখছস? আরে বাল কইস না, এই সকাল দিকে উটকাইতে উটকাইতে আমার মাথা নষ্ট হয়ে গেছে গা। ওর কইছি যে আজকে আমি ভিডিও বানাবো, সকাল সকালে কইয়া দিছি আমি, এই পরের দিকে উটকাইতাছি, খাওয়া দাওয়া করে বাইরে এলাম, ই করলাম, উটকাইতাছি, আর আর খুঁজে পাই না। আরে এ রাখ, ওর লুঙ্গি দেখা গেল, ওরই তো লুঙ্গি এটা, এই যে সেদিন যে কিনে দিলাম সেই লুঙ্গি তো এটা। হ্যাঁ পাইছি, ও মনে হয় এনে আশেপাশে আছে, লুঙ্গি দেখা যায়। আচ্ছা রাখি, আশেপাশে কোনো মনে হয়। কৌছে ওর কতবার কইছি যে এলে গু গোবর খাবার না করছি, চুতমারানি চুতমারানি আজকে আমি মেজাজটা গরম হলো। এই এই শালা, এই এই শালা, তো কতবার কইছি যে আমি গু গোবর খাবি না আর তোর নিয়ে এলাকা হুদ্দাইলে মন করতে আমাকে হুদ্দাই মানে দোষারোপ করাইলে ই করে, তো কই নাই যে গু খাবার খাবি না,
না আমি আবার মদ খাবো।
আবার মদ খাইতে ধর। তুই জানোস না যে মদ খাইলে মানুষ আস্তে আস্তে মরে যায়?
আরে ওই লাগাই তো খাইছি, এত তাড়াতাড়ি কে মরতে চায়?
এই শালা আজকাল ধরে খুঁজতেছি আমি। তো কথা নেই যে গুরুত্বপূর্ণ একটা ভিডিও আছে আজকে, তোকে তাও ভিডিও করাম, কি বাল সালমান দিছে রে। হ্যাঁ তোকে আজকে তাও ভিডিও করাম, দরকার মই যে ধরে আচার খিলাম, আচার খিলে তোকে ভিডিও বানাম। ওঠ কি না, এ শালা তো এইভাবে যা হবো না। হাইরে মদ খাইলি যে তো বার হয় গো, মার হাবা। এই শালার ওজন খুব গোছে, মদ খাইয়া ন্যাং ম্যাং ছাইরে দিছে নঙ্গিটি নিয়ে কিবা। হ্যাঁ এই শালা তোর কাছে নিয়ে গেতাছি না দেশ দরকার পড়ে মুভিজের দোকানে নিয়ে আচার গোয়া দিয়ে দিম, মুখে দিম, তাও ওরে আজকে ভিডিও বানায় ছাড়বো আমি। কি মনে করছে?